আসো।
আর কত মিথ্যে কথা বলবে তুমি? মা, আমি আপনাকে বলছি, আপনার ছেলে একজন প্রতারক, চরিত্রহীন। সে পরকীয়ায় লিপ্ত। তার ঘরে এত ফুটফুটে একটা মেয়ে থাকতে সে একটা রাস্তার মেয়েকে নিয়ে তার অফিসে সময় কাটায়। আজকে আমি অফিসে গিয়েছিলাম ওকে খাবার দিতে, গিয়ে ওকে হাতে নাতে ধরেছি। আমার সংসারটা ভেঙে গেল মা, আমি আমার এই সুখের সংসারটা ধরে রাখতে পারলাম না।
আচ্ছা, এখন মাস্টারটা কি সেটা আগে নাও, তারপরে।
মাস্টারটা যে আমার, আমি ঢুকলাম, আমি ঘরে টানলাম, দেন এইটুকুই।
হ্যাঁ,
আমার সিঙ্গেল শটগুলো নেবে, তুমি পানি পড়বো না তো, এত এত পানি পড়ে না সুইমিং পুলে।
তাহলে সেটা নাও, এতগুলো একবারে নিলে মন থাকবে না।
চলো টেক,
এই
ফার্স্ট টাইম আসছি।
রেডি রেডি রেডি।
মাস্টারটা নেই।
হ্যাঁ,
মাস্টারে আমার কি ডায়লগ?
কে কোথায় দাঁড়াবেন দেখি।
বৌমা তুমি আমার পাশে বসো, তাহলে আমি
এই যে এখানে বসা, ও এসে টানতে পারবে।
আমি তো একাই আছি, আপনারা আসবেন, দৌড়াই।
ও আমি আসবো, আইসে তোমার পাশে।
হ্যাঁ, মাস্টার আপনি ঢুকবেন।
তাহলে তুমি এই পাশে বসতে হবে,
হ্যাঁ, এই পাশে
হ্যাঁ, ওই পাশেই বসবেন।
আমি এখানে বসবো।
বসবেন। হ্যাঁ, চলো
ওকে ওকে, বসবেন।
হ্যাঁ, তুমি এখানে।
চলো, take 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 take.
আমার ডায়লগটা কি?
এটা বাপের কাছ থেকে শিখছি।
বাপের কাছে শিখ, তোর বাপ এরকম ছিল, তোর বাপে হয়তো ভালো মানুষ ছিল, ওই যে নবীনের ঘরে কমিনা হয়, ওই জন্য।
এখন কারা কারা দেবো ফার্স্ট মাস্টার? প্রথম
দুইজন, আমি আর মা মেয়ে, ও গুনগুনের গুনগুন আর আমি, ওর লাগবে না,
প্রথমে ইয়ে গুনগুন, গুনগুনের কাছে থাকলেই হবে।
হ্যাঁ ওরটা গুনগুনের ওরটা দেবো।
গুনগুনের কাছে একটা নাপেল, ও কান্নাকাটি করবে। দেন আমারটা ডায়লগ পাবো, অসুবিধা নেই। চলো।
তাহলে নায়ক বানাই ফেলাইলেন হিরণ সোহেল, হ্যাঁ, আপনারা ওটা
আসো আসো, তাড়াতাড়ি শটা, তাড়াতাড়ি শটা, দেরি হয়ে যাচ্ছে।
কেমনে?
ইন্সপাইরেশন, আপনার প্রচারণা।
এই তাড়াতাড়ি শট না বিসমিল্লাহ।
নিউজ করছে তো অনেক নিয়ে।
Quiet please. ঠিক আছে, আমরা একটু কাজ দিয়ে দিই ভাইদের।
ফ্যান বন্ধ, মেকআপের ফ্যান বন্ধ,
যাই,
মেকআপের ফ্যান বন্ধ।
ওয়েট এক মিনিট, এক মিনিট।
যাবো।
এক মিনিট একটু wait.
Ready ready ready.
পড়ে গেল পানি, তুমি কাছে চলে এসো মাস্টার থেকে।
Ready, camera take.
master থেকে দেবো আমি।
আমি কখন যাব?
ওয়েট এক মিনিট।
ওই যে মা, ও ইয়ে যখন কান্দে, আপনার বৌমা যখন কান্দে তখন মেয়ের
আচ্ছা,
হ্যাঁ যাব।
পর পরে আপনার ডায়লগ।
ক্যামেরা
ক্যামেরা।
আগে মেয়ের ডায়লগ।
হ্যাঁ রোল।
অ্যাকশন।
বৌমা, বৌমা তোমার কি হয়েছে? তুমি কান্নাকাটি করছো কেন? শোনো মা, শোনো, সোহাগের সাথে তোমার ঝগড়া হয়েছে? সোহাগ কি কিছু বলেছে? আমাকে খুলে বলো।
মা, তোমার কি হইছে? তুমি কান্না করতেছো কেন? বাবা কি তোমার বকছে?
মা,
মায়া, কি আশ্চর্য ব্যাপার, তুমি এভাবে চলে আসলে কেন? আমি তোমার পিছে পিছে চলে আসলে তুমি দেখোনি? আচ্ছা, তুমি আমার সাথে একটু ঘরে আসো, তোমার সাথে আমার কিছু কথা আছে, আসো।
কি ঘরে যাবো তোমার সাথে আমি? ঘরে যাওয়ার পর তুমি আমাকে কি বলবে? আবারও তুমি কসম কেটে আমাকে মিথ্যা কথা বলবে? আমি তোমাকে আর বিশ্বাস করি না, তুমি একটা প্রতারক, একটা বিশ্বাসঘাতক। যাই।
কাটি লাস্ট মাস্টারটা।
হুম।
চলো যান, চলো যান।
আচ্ছা আপনি বলতেছেন আফা, আমি যে এইখানে আছি ওর পায়ে আছি, হ্যাঁ বৌমা, এবারের মতো তুমি আমার সন্তানকে মাফ করে দাও।
বল।
এইবারের মতো তুমি তোমার সন্তানের দিকে তাকিয়ে তুমি সোহাগকে মাফ করে দাও।
বৌমা, এবার আমার ছেলেকে মাফ করে দাও। এইবারের মতো তুমি তোমার সন্তানের দিকে তাকিয়ে আমার
সময় মতো কি ডায়লগ
হ্যাঁ
ছেলেটাকে মাফ করে দাও।
দেয়, সময় মতো কি ডায়লগ দিচ্ছে।
আম্মু, তুমি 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 বলতেছো মা তুমি কান্না করো না, তুমি কান্না করলে আমার অনেক কষ্ট হয়। বাবা তোমাকে কষ্ট দিছে, আমি বাবাকে বকে দিব।
একটা সিনিয়র লোকের ডায়লগ এরকম কেসে পারবে না, যেভাবে ধরে নিতে।
বাবা তুমি আমার আমাকে কষ্ট দিছো কেন? ঠিক আছে, এই আমি ওর পায়ে বসে কান্দতেছি।
হ্যাঁ, এই
হ্যাঁ রেডি, টেক রোল।
হুম
এই আছি আমি। হ্যাঁ
ক্যামেরা
বসো, একদম ল্যাপটা দিয়ে বসো, মার ফেস কেটে যাবে।
এই এই যে দেখি পাটা, হ্যাঁ এই যে,
নিচে হও, নিচে হও।
আরো নিচে হও।
এই যে, এই যে আমি আছি।
এই তো, হ্যাঁ মারতেছে।
হ্যাঁ
এই তো, এই
হ্যাঁ,
হুম
যাবো।
ক্যামেরা
হ্যাঁ
রোল।
অ্যাকশন।
মা
না না আগে না, আগে না, হ্যাঁ আপনার
আমার ডায়লগ, আমার ডায়লগ।
সরন দিয়ে এক মিনিট।
থেকে। হ্যাঁ রেডি,
দাঁড়ান একটু।
একটু সুযোগ হয়ে বসি। এই হ্যাঁ
হুম হুম।
যাবো।
ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ রোল।
বৌমা, বৌমা, এইবারের মতো তুমি আমার ছেলেটাকে মাফ করে দাও। তুমি তোমার সন্তানের দিকে তাকিয়ে আমার সন্তানটাকে মাফ করে দাও।
মা, বাবা কি তোমার কষ্ট দিছে? আমি বাবার বইকা দিমু। তুমি কানলে আমার অনেক কষ্ট লাগে, তুমি কান্না করো না।
তখন মা একটা ঝাড়ু দিয়ে দিয়ে দিবেন, আপনি আপনার বুকে নিয়ে আমাকে বুঝাবেন।
ঝাড়ু দেবো না আমি মা হয়ে।
এটা আমার কাছে দেন, ওইটার আগে ওরে এখান থেকে বের করে দিবেন।
হ্যাঁ,
এই যে তার সাথে চুপ কর, তোকে আমার ছেলে বলতে লজ্জা হচ্ছে,
চুপ কর তুই। তোকে আমার ছেলে বলতে আমার লজ্জা হচ্ছে।
এমন ফুলের মতো একটা বউকে তুই কষ্ট দিয়েছিস,
আমার ফুলের মতো একটা বউকে তুই কষ্ট দিয়েছিস, তুই জীবনও ভালো হবি না, তুই ভালো হবি না।
তুই জীবনও ভালো হবি না, যা ঘরে যা।
সর এখান থেকে, আমার সামনে থেকে যা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নিব, ওইটা বলতে হবে।
তখন বৌমাকে বুকে জড়িয়ে বলবে, মা তুমি আমার ছেলেটাকে মাফ করে দাও আমার।
ও তাহলে এটা মাস্টার আবার যাবো, সরি ওইটা ফেলাও, এটা ই হয়ে গেছে।
সেটাই তো, তোমরা না আগে ইয়া করছো,
হ্যাঁ তাই তো বলি যে কি হয়। তাহলে এখান থেকে সোহাগের ইয়ে থেকে যাই। মা তুমি তোমার বৌমাকে বলো শেষবারের মতো আমাকে একটা সুযোগ দিতে, আমি শুধরে যাবো, বিশ্বাস করো আমি শুধরে যাবো। এই আমার ধমকে উঠাই দিলে, চুপ কর, তোকে আমার ছেলে ভাবতে লজ্জা করতেছে, একটা ফুলের মতো বৌমা তুই কষ্ট দিয়েছিস, তুই জীবনে ভালো হবে না, যা ঘরে যা যা।
হ্যাঁ তাহলে তোমার কথা দাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এই যে হ্যাঁ
জি
আর একটা মাস্টার না,
রেডি।
হুম
মেয়ের ডায়লগটাও মাঝখানে ঢুকাই দাও তাহলে।
হ্যাঁ এই যে আমি চলে গেছি, তখন তুমি তোমার ডায়লগটা দিয়ে দিবে, এখন যেটা দিছো সেমটাই ওইটাই। হ্যাঁ হ্যাঁ
যাবো। Ready roll.
Action
আচ্ছা তুমি একটু বোঝার চেষ্টা করো প্লিজ, আমার কথা শোনো মা। মা না আগে না, ডায়লগ শেষ হয়ে পড়ে।
তুই সরের দিকে। ও আচ্ছা, তাহলে কাছে না।
হ্যাঁ হ্যাঁ আমার Dialogue
যাবো। ready.
Action.
Please মা, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার অন্যায় হয়ে গেছে মা। মা তুমি তোমার বৌমাকে একটু বোঝাও না, আমি যা করছি অন্যায় করছি, ভুল করছি, বিশ্বাস করো আমি প্রমিস করছি আমি আর কোনোদিন এই ধরনের কাজ করবো না, আমি শুধরে যাবো, বিশ্বাস করো।
ওই কি বুঝাবো, কি বুঝাবো আমার বৌমাকে? তুই আমার ছেলে, তুই আমার ছেলে, এটা ভাবতে আমার লজ্জা লাগছে। যা এদিকে, আমার সামনের দিকে যা তুই।
মা, তুমি কান্না করো না, তুমি কানলে আমার কষ্ট লাগে। বাবার আমি বইকা দিমু।
কাট।
ওকে কাট, বাস হয়েছে, রেডি।
সোহাগ, হ্যাঁ আর তোমার তো না
না টু শট পাইছি, শুধু এই যে আফা যেটা বলছে এরপরে থেকে
হ্যাঁ, এরপর থেকে
হুম
গুনগুন ক্লোজটা। হ্যাঁ,
গুনগুনে ক্লোজ থেকে মানে কি বলো?
মানে ম্যাডামের ডায়লগ শেষ, তারপরে ওরা
আরে বাবারে, আফাই যেটা বলছে,
এরপর তোমার
আমি আসলাম বাড়িতে, শাশুড়ি বলতেছে বৌমা এসব কি বলছে, ও তোমাকে কিভাবে ঠকালো আমাকে খুলে বলো। দেন ওর আর কত মিথ্যে বলবা, ও পরকীয়ায় লিপ্ত।
আচ্ছা, এই ডায়লগটা ক্লোজে যাই, ঠকানো এটা
ওই যে
হ্যাঁ, এখান থেকে
দিয়ে।
কি ঠকাইছে, হ্যাঁ ওইটা বলো বৌমা।
আমি অফিসে গিয়ে, হ্যাঁ পরকীয়ায় লিপ্ত, তার ঘরে এত একটা মেয়ে থাকতে রাস্তায় অফিসে কাটায়।
সোহাগ, এটা আমার ক্লোজে নিতে হবে। সোহাগ, বৌমা এসব কি বলছে, তুই ওকে কিভাবে ঠকালি, এটা ওকে বলতে হবে।
ঘরে গিয়ে তুমি কি বোঝাবা? আগের মতো কসম দিয়ে মিথ্যে কথা বলবা? ঘরে ঘরে কেন যেতে চাচ্ছ? এখানে মা আছে, তোমার মেয়ে আছে, সবার সামনে বলো তুমি আজকে অফিসে কি করতেছিলে? তুমি আমাকে ঠকিয়েছো, আমার মেয়েটাকে ঠকিয়েছো। হ্যাঁ যাই।
আমি কিউটা বলবো এখন, তোমার ক্লোজ, ও ক্লোজ
দাও স্ক্রিপ্টটা দিয়ে দাও, স্ক্রিপ্টটা দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ক্লোজ, ক্লোজ থেকে যাবো।
হ্যাঁ যাই।
না।
রেডি?
ফ্রেশ।
আমি কিউটা দিয়ে দিচ্ছি, চলো।
হুম
তুমি হালকা হয়ে যাচ্ছে, হ্যাঁ, নাহলে তুমি সরো, ফ্রেশ খালি তুমি ওই কর্নারে বসো, ওইটাই যা বসো। হ্যাঁ যাবো, লোক এই যাবো,
হুম
হুম
যাবো, রেডি,
ক্যামেরা।
আচ্ছা একটা মিনিট, দেন তো স্ক্রিপ্টটা দেন তো। গুনগুন,
বৌমা তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও তুমি।
এই যে বুকে নিয়ে দিবি। হ্যাঁ হ্যাঁ, রোল।
যাই।
যাবো,
হ্যাঁ, আবার থেকে বৌমা তুমি একটু শান্ত হও।
হ্যাঁ
রোলিং।
And action.
বৌমা, বৌমা তুমি একটু শান্ত হও, তুমি একটু শান্ত হও।
বুঝাও। হ্যাঁ, অফিস থেকে চলে আসলে কেন? আমি তোমার পিছিয়ে পিছিয়ে তোমাকে ডাকতেছি। আচ্ছা তোমার সাথে আমার অনেক কথা আছে, এখানে কিছু বলতে চাচ্ছি না, ঘরে আসো প্লিজ, ঘরে আসো, বসছি।
ঘরে যাব? ঘরে যাব কেন? তুমি ঘরে গিয়ে আমাকে কি বুঝাবা? মিথ্যা কথা বলবা তাই তো? কসম দিয়ে আবারও একটা মিথ্যা কথা বলবা। আমি তো ঘরে যাব না, এখানে মা আছে, তোমার মেয়ে আছে, সবার সামনে তুমি আমাকে বলো তুমি অফিসে কি করতেছিলা। আমি যেটা নিজের চোখে দেখে আসছি, তুমি সবার সামনে স্বীকার করো তুমি আমাকে ঠকাইছো, আমার মেয়েটাকে তুমি ঠকাইছো।
শাশুড়ি বলতেছে, সোহাগ বৌমা এসব কি বলছে, তুই বৌমাকে কিভাবে ঠকালে আমাকে খুলে বলতো এক্ষুনি। মা, মা তোমার বৌমা শুধু শুধু আমাকে ভুল বুঝতেছে, তেমন কিছুই হয়নি, আমি তোমাকে পরে সবকিছু বুঝিয়ে বলবো। মায়া, তোমাকে বললাম না তোমার সাথে আমার কথা আছে, ঘরে আসো। মায়া বলতেছে,
যাও।
দাঁড়া দাঁড়া, লিপ্ত তার আর কত মিথ্যা কথা বলবে তুমি? আমি আপনাকে বলছি, আপনার ছেলে একজন প্রতারক, চরিত্রহীন, সে পরকীয়ায় লিপ্ত। তার ঘরে এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে থাকতে সে রাস্তার মেয়ে নিয়ে অফিসে সময় কাটায়। ও না, ফুটফুটে তার ঘরে সন্তান আছে, সেই সন্তানের কথা চিন্তা না করে সে রাস্তার একটা মেয়েকে নিয়ে পরকীয়ায় লিপ্ত, তাকে নিয়ে সময় কাটায়। রেডি?
স্টার্টিং।
রোল।
স্টার্টিংটা কি?
আচ্ছা, স্টার্টিং হচ্ছে যে তার ঘরে আর কত মিথ্যা কথা তুমি আমাকে বলবে? মা, আমি আপনাকে বলছি,
হুম।
যাবো।
আপনার ছেলে একজন প্রতারক, চরিত্রহীন। Roll and action.
roll.
আর কত মিথ্যে কথা তুমি বলবে? মা, আমি আপনাকে বলছি, আপনার ছেলে একটা প্রতারক, একটা মিথ্যাবাদী। আপনি জানেন আপনার ছেলে পরকীয়ায় লিপ্ত, তারপর রাস্তার একটা মেয়ের সাথে সে অফিসে নিয়ে বসে বসে, হ্যাঁ আবার যাও।
হ্যাঁ, অফিসে এখান থেকে রোল অ্যান্ড অ্যাকশন।
রোল।
তাও একটা রাস্তার মেয়েকে তার অফিসে ঢুকিয়ে সে কি জানি,
তা একটা রাস্তার মেয়ের সাথে অফিসে বসে বসে প্রেম করছে, সময় কাটায়।
সে সময় কাটায়, একটা রাস্তার মেয়েকে নিয়ে তার অফিসে সময় কাটায়। আজকে আমি অফিসে ওকে খাবার দিতে গিয়ে হাতে নাতে ধরেছি। আমার সংসারটা ভেঙে গেল মা, আমার এই সুখের সংসারটা ভেঙে গেল, আমি আর ধরে রাখতে পারলাম না। আমার এত সুন্দর ফুটফুটে একটা সন্তান।
যাবো।
Roll and action.
roll.
ও রাস্তার একটা মেয়েকে ওর অফিসে নিয়ে ও একান্ত সময় কাটায়। আমি আজকে ওকে খাবার দিতে গিয়ে হাতে নাতে ধরেছি। মা, মা, আমার সংসারটা ভেঙে গেল মা। আমি এই সংসারটা ঠিকই রাখতে পারলাম না। আমার সুখের সংসারে ভাঙন ধরে গেছে মা। আপনার ছেলে আমাকে ঠকাইছে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। আমি এখন কি করব মা? আমি কি করব আপনি বলেন।
লাস্টে একটা কি দিয়ে দাও শুধু, যে আমার এত সুন্দর ফুটফুটে একটা সন্তান, তার ভবিষ্যৎ কি হবে এখন।
হ্যাঁ,
হুম, রোল।
অ্যাকশন।
আমার এত সুন্দর একটা ফুটফুটে সন্তান, ওর ভবিষ্যৎটা কি হবে মা? আমি আমার মেয়েটাকে নিয়ে কই যাব, কি করব, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
সোহাগ কান্না করতেছে, মা আমার আসলে ভুল হয়ে গেছে, আমি এ ধরনের কাজ আর কোনোদিনও করবো না।
এখন আমার পা ধরছো না?
না, আসবো এখন, দাঁড়াও আসবো।
হুম
যাও।
আমি আসলে এ ধরনের কাজ কোনোদিনও করবো না। মা, মা তোমার বৌমাকে একটু বুঝিয়ে বলো প্লিজ। এখানে আসো, আমার ওয়েজ থেকে ধরো। হ্যাঁ, আমার ওয়েজ, আমার ওয়েজ, আমার ওয়েজে ক্যামেরাটা।
হুম
হ্যাঁ, আমার ওয়েজে, ওয়েজে।
আমাকে এখানে ছেড়ে দাও, মেকআপটা ঠিক করে আসি।
হ্যাঁ,
ওইটা ওইখানে দাও।
রেডি?
আচ্ছা,
না না, আমার এই হয়েছে দাদু, আমার এই হয়েছে, এই হয়েছে।
এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই হয়েছে, এই হয়েছে। মা, মা তোমার বৌমাকে একটু বলো আমাকে ক্ষমা করে দিক। আমি আমি আমি
আমি কথা দিচ্ছি আর কখনো এরকম করবো
হুম, যাবো।
হ্যাঁ,
রেডি।
অ্যাকশন। মা, মা তোমার বৌমাকে একটু বুঝিয়ে বলো, আমি যা করছি অন্যায় করছি, ভুল করছি, আমার দ্বারা এই সমস্ত কাজ আর কোনোদিনও হবে না। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
না। বৌমা, তুমি আমার ছেলেটাকে মাফ করে দাও। তোমার সন্তান দিকে তাকিয়ে আমার সোহাগকে তুমি ক্ষমা করে দাও এবারের মতো। হ্যাঁ হ্যাঁ, তুমি করে দাও।
হাত যেদিকে দিলেন, ধমক দিলেন, উঠে গেল। হ্যাঁ,
যা তুই এখান থেকে, যা আমার সামনে থেকে। তোকে আমার ছেলে বলতো ঘৃণা হয়।
এই যে বাচ্চা বলতেছে, মা তুমি রাগ করো না, তুমি কান্নাকাটি করলে আমার অনেক কষ্ট হয়।
পেড়া পুরা বাইরে হয়ে যাবে।
আল্লাহ,
এ বালিশ দেখা যায় বাল ও না দাও আবার।
বালিশের লাস্টের দিক এটা কানিটা চটকে উঠছে।
সব পুরো আবার।
এই যে ঠিক আছে। এই যে
ওই যে বালিশ উঠে গেছে।
জল রক্ত মারছে, তারপর
রক্ত মারার পরে যদি বালিশ
এটা ক্রপ করে দেয়া যাবে, সমস্যা
তাহলে আর কাজ করো না, আমাকে দিতে লাভ নাই, যাও যাও, তোমার ফেস না, শুধু তোমার ফেস তো।
হ্যাঁ
গুনগুন
হয় আল্লাহ বেশি হয়ে গেল।
চলো গুনগুন ব্লাড পড়ে যাবো।
আরে দাঁড়াও, তাকাইতে তো বাবা।
তোমার টাকা লাগবে না।
এটা এখানে সরাই দাও, খালি এখানে
বালিশ লাগবে না, তোষকে তোষকে তোষকে, হ্যাঁ তোষকে তোষকে।
না ওটা নিচে হয়ে যাবো, ভালো লাগবে না। ওটা দাও, আরেকটু বালিশ দাও তো।
আরে আবার বালিশ উঠে,
আবার বালিশ আয়া পর পরে পাগল।
ও
একটাই দাও, একটাই।
যেই কারণে তো ঝামেলাটা।
এই
রেডি চলো।
আপনার ফোন দিছি।
আরে আপনার কোমরের ভাব ভালো না, ওই যে ইয়েতে লেগে যাবে।
খালি কোপ থেকে যাবো নাকি?
এর সম্পদটা আবার দেইস, এর সম্পদটা দেইস আবার, এর সম্পদ কাটিস না।
খালি কোপ থেকে যাবো না?
আবার উনি বালিশ আয়া, আমি এখানে আছি।
সুন্দর সুন্দর করে।
রেডি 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 ready.
হ্যাঁ
কয় এটা দিকে
খালি কোপানে, আর কিচ্ছু লাগবে না, শুধু কোপানিটা। Roll roll and action.
আমার তো এনার গেমে তো দিন গম। এটা করো।
শেষ, আমি জেনে লেতে বলছি। এই ban ready, ban ban. Okay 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 okay.
আগে খাবে লিবো, তারপর ব্যান।
হয়তো আমরা তো বাড়িতে বাড়িতে বাইরে থেকে লাইট দিয়ে।
এই কোনটা
এই থামবে বাইরে থেকে, লাইট থেকে।
আমার যে অবস্থা, আমি সাহস আর কেমনে যাবো? নাই?
এই থাম্বনেলে শুধুমাত্র
সাবান দেখতে পাইছি।
শুধুমাত্র আমরা দুইজন।
আপনার তো দুইজনই থাকেন, তিনজন থাকেন কই?
না, এই থাম্বনেলে শুধুমাত্র দুইজন, আর বেশি লোক দিলে ভালো লাগে না। একটা কোপ দিছো ইয়ে থেকে দাঁড়ানোর পরে সব থাম্বনেল।
সিঙ্গেল পোস্টার, হ্যাঁ বুঝছেন, প্রমোশনের জন্য।
এটা একটা দিয়ে কি হবে?
মানে রক্ত মাখা উনি থাকবে কোরালাতে। ভাই থাম্বনেলের জন্য কিছু ছবি নিয়ে নিন।
দিলে হাই।
আজ ভাই আমি বাসায় যাবো, কিন্তু আমি এখানে গেঞ্জি নিয়ে এসেছি।
আমার একটা পরে যান, আমার আছে একটা।
আপনি কি ভিডিও করতেছেন? কথা
চিন চিন করছে হাই।
চলো ঠিক।
ব্লাড দেওয়া নাই ভাই, একটা সেকেন্ড ভাই ভাই ভাই।
এই মুখে একটু গ্লাস তুলে দেন। এই কই বাবু ভাই কই?
দিচ্ছি রে ভাই।
বাবু ভাই, এই যে দিচ্ছে।
চলো আসেন।
আইতাছে, আইতাছে, উনি রক্ত বানাই।
যখন টিভিতে
কি হয়েছে?
দাঁড়া দাঁড়া, একটু মাখাইও না,
মুখে একটু হালকা একটু ছিটিয়ে দেন, মুখের মধ্যে হালকা ছিটিয়ে দেন।
আমি না কবে কবে
হ্যাঁ?
হ্যাঁ।
দেখবেন মাঝে মধ্যে।
ঘাড় ঘুরতে দাও।
দেখেন শুটিং করতে কতটা কষ্ট আমাদের করতে হয়, কতটা কষ্ট আমাদের করতে হয় শুটিং এ। হ্যাঁ,
আর দর্শক কি করে গোছানো জিনিস
2 মিনিটে 3 মিনিটে দেখে ফেলে, অথচ একটা শুটিং করতে যে কি কষ্ট।
আমার ফোনটা একটু বের করো তো।
রেডি?
আরে
রেডি টেক। হ্যাঁ,
ফোন বের করতে কইছে, বের করতে কইছে, এখন ঢুকান আবার।
জোরে মারবি, আমি হইলে তো জোরে মারতাম।
হ্যাঁ, হিরণ ভাই লড়েন না। হ্যাঁ ঠিক আছে, রেডি, চলেন চলেন চলেন, শুট শুট শুরু করেন। চলেন।
হ্যাঁ ঠিকই আছে।
রেডি ভাই ভাই, রেডি রেডি।
হ্যাঁ যাবো। ওয়েট কয়েক
কূপ দেবো নাকি? কি শর্ট এটা?
দাও, তুমি শুধু উড়ে নিয়ে আসো।
ওখান থেকে, ওখান থেকে।
তুমি খিসবা কিন্তু, হাত আমরা তোমার এক হাত মাথায় থাকবে আর এক হাত পেটে। বাড়ি মারছি।
কোপা কোপি সব হয়ে গেছে, আমি খালি খালি ফেস আছি না, আমি ফেস আছি না।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর কিছু লাগবে না, দাও।
ফেস অ্যাকশন দিবে না?
হ্যাঁ ধরো, ফেস ধরো, ধরো। হ্যাঁ কুড়াল লাগবে না, কুড়াল লাগবে না, সরো।
কুড়াল উড়ে নো, কুড়াল উড়ে নো।
খালি ফেস। Rolling action.
লা ইলাহা।
এবার আমার দিকে ধরো।
আপনি আপনার স্বামীকে খুন করলেন কেন? কি এমন দোষ ছিল আপনার স্বামীর?
আপনি জানেন না?
হ্যাঁ,
আপনি যে অপরাধ করেছেন এর শাস্তি
আপনি জানেন?
দাঁড়ানোই তো হয় না, অ্যাঙ্গেল দাঁড়াবেন একটু।
হ্যাঁ ভাই সরেন, বসেন বসেন।
তুমি মাথার চুলটা এত ফ্রেশ করতেছো কেন বারবার শর্টে?
সরা ভাই।
একটু ঢাকা দিয়ে এলোমেলো
ভাই, সরা লাগবো।
আছে আছে ইনস্টান সিনে।
রোল।
ভাই আপনি পিছান, পুলিশ একটু পিছান, আপনার ইয়ে দেখা যায় না।
হ্যাঁ, অ্যাঙ্গেল দাঁড়াবেন নামবে।
এই মাকে বলো সব বুঝাই দাও।
হ্যাঁ আপনি আসেন, আসেন, আসেন। আপনি কাঁদতেছেন?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ রোল।
এটা হলো স্তব্ধ কান্না।
ক্যামেরা 5 4 3 2 1 0 0 and action.
যাবো।
আপনি আপনার স্বামীকে কেন খুন করেছেন? আপনি জানেন এই কারণে আপনার ফাঁসি হতে পারে?
আমি আমার স্বামীকে কেন খুন করছি জানতে চান? আমার স্বামী।
ওকে কাট, আসো। আমার স্বামী।